আসসালামু আলাইকুম, Mahmuda life style এ আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব নরম তুলতুলে অরেঞ্জ কেক। তো বাসায় যদি বাজারের মতো এত সহজে এত লোভনীয় কেক বানানো যায়, তাহলে বাজার থেকে ভেজাল দ্রব্য কেনার কি দরকার? তো আসুন, আমি এখানে প্রথমে হচ্ছে চারটা ডিম নিয়ে নিয়েছি। তো আজকে দেখাবো চারটা ডিম দিয়ে কিভাবে ব্লেন্ডার যারে হচ্ছে এই কেকটা বানাতে হয়। আমরা সবাই এগ বিটার দিয়েই কেক বানিয়ে থাকি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ব্লেন্ডার যারে কিভাবে ব্লেন্ড করে কেক বানাতে হয়। আমি কিছুই স্কিপ করি নাই, একেবারে সরাসরি আমি যেভাবে করেছি আপনাদের সাথে ঠিক তেমনটাই শেয়ার করব। এখানে আমি একে একে চারটা ডিম প্রথমে ভেঙে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। এখানে আপনারা কম বেশি দিতে পারেন যদি চিনি কম খান। আর স্বাদ মতো লবণ দিয়েছি। চিনিটা ডিমের সাথে ভালো করে ব্লেন্ড করে নিব, যতক্ষণ পর্যন্ত বমি ভাব না আসে ততক্ষণ পর্যন্ত ব্লেন্ড করে নিব। আর এখানে দেখুন আমি কিন্তু ব্লেন্ডারেই করে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ তেল। আপনারা যে রেগুলার কাপে চা খান সেই কাপের এক কাপ পরিমাণ তেল দিতে হবে। যখন ডিমটা ব্লেন্ড করলে এরকম ফোমি ফোমি ভাব চলে আসবে, তখনই আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ তেল। তেল দিয়ে আবারও দুই মিনিটের মতো ভালো করে ব্লেন্ড করে নিব। দুই মিনিট পরে এরপর আমি দিয়ে দিচ্ছি একটা চাকনি বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ দুধের গুঁড়া। দিয়ে ভালো করে চেলে নিব। চালা হয়ে গেলে দানা দানা ভাব যেটা থাকবে সেটা আমি অবশিষ্টটা ফেলে দিব। আর এখানে হচ্ছে আমি একটা কমলা লেবু নিয়েছি বা অরেঞ্জ, যেটাই বলুন না কেন, এই অরেঞ্জের উপরে খোসাটা দিয়ে দিব ডিমের গন্ধটা যাওয়ার জন্য। আর এটা হচ্ছে ব্যাটারের ঘনত্বটা এরকম হবে, কেকের ব্যাটারের ঘনত্বটা এরকম থাকবে। আর এখানে দিয়ে দিচ্ছি অরেঞ্জের উপরে খোসাটা। আর এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ অরেঞ্জ জুস। দিয়ে একটা বাটিতে ভালো করে আমরা যে রেগুলার তেলটা খাই সেটা হচ্ছে বাটিতে ভালো করে ব্রাশ করে নিয়ে একটা বেকিং পেপার বিছিয়ে দিয়েছি। আর উপর থেকে হচ্ছে ব্যাটারটা, কেকের ব্যাটারটা দেওয়ার পরে ভালোভাবে বাটিটাকে ঝেঁকে নিতে হবে, না হলে লামসের ভাব থেকে যাবে। আর এখানে আমি কাজু বাদাম আর কাঠবাদাম নিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। অনেকে হচ্ছে বাদাম পছন্দ করে না, তারা স্কিপ করতে পারেন। আর এখানে বিশ মিনিট আগে চুলার আঁচটা কমিয়ে রেখেছি। আর এখন হচ্ছে বিশ মিনিট পরেই হচ্ছে আমি বাটিটা বসিয়ে দিয়েছি। পঁচিশ মিনিট আমি বেক করার পরে দেখুন আমার কেকটা মাশাআল্লাহ অনেক বেশি ফুলে ফ্লাফি হয়ে গেছে আর দেখতে অনেক বেশি লোভনীয় লাগতেছে। আর আপনাদের কাছে আমার এই ভিডিওটা কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে পেজটা ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।